আজকে গিয়েছিলাম ক্ষীরা খেতে নিজ হাতে এরকম ফ্রেশ ফ্রেশ ক্ষীরা তুলে খাওয়ার জন্য। আর এরকম ফ্রেশ কচি কচি ক্ষীরাগুলো জমির মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার মধ্যে যে কি পরিমাণ মজা, সেটা যারা ছোটবেলায় এই কাজগুলো করেছেন শুধুমাত্র তারাই জানেন। আর আজকে যে ক্ষীরা তুলতে শুধু যে আমি যাচ্ছি তা কিন্তু না, সাথে আমার মা, আমার বোন, তারপর আমার বোনের মেয়ে সবাই মিলে একসাথে যাচ্ছি, প্রায় 4-5 জনের মতো। বাচ্চা কাচ্চা কাউকেই নিয়ে যাইনি, সবাইকে বাসায় রেখে গিয়েছিলাম, কারণ তখনও জানি না কার জমি থেকে ক্ষীরা তুলবো কিংবা ক্ষীরা তুলে আনতে পারবো কিনা বা চুরি করে আনতে হয় কিনা সেটাও কিন্তু এখন পর্যন্ত জানি না, কারণ আমাদের পরিচিত কারোরই এই ক্ষীরা ক্ষেত ছিল না। তাই হাঁটা শুরু করলাম, যেদিকে ক্ষীরা ক্ষেত আছে ওইদিকেই হাঁটতে হাঁটতে এরকম কয়েকটা কুকুর ছানার সাথেও দেখা হয়ে গেল। তবে কুকুর ছানাগুলো এত বেশি কিউট ছিল যে তাদের ভিডিও না করে পারলাম না। তো হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম, তারপরও না ক্ষীরা ক্ষেতের সন্ধান পেলাম না। প্রথমে যাই হোক একটা পেয়েছিলাম, কিন্তু সেটাতে এখনো ক্ষীরা ধরে নাই, মাত্র ফুল এসেছে। তবে আমরা কার খেতে যাচ্ছি সেটা কিন্তু এখনো জানি না। তো এই তো হাঁটতে হাঁটতে যার ক্ষীরা ক্ষেত চোখে পড়ে অথবা ক্ষীরার মালিককে যদি দেখতে পাই তখন তার থেকে বলে হয়তো বা কিছু ক্ষীরা কিনে নেওয়ার চেষ্টা করব। আর এমনিতে ফ্রি ফ্রি দিলে তো কোনো কথাই নেই। আর কত বছর পর যে আমাদের এই জমিগুলোর মধ্যে আসলাম তার তো কোনো হিসাবে নেই। আর কেন জানি এই জমিগুলোর দিকে আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমি প্রায় অনেক বছর পর এভাবে হাঁটতে বের হয়েছি, সচরাচর কখনো এরকম জমির দিকে হাঁটতে বের হওয়া হয় না। তবে আজকে কেন যেন মনে হচ্ছিল একটু ঘুরে আসি জমি থেকে। আর বের হয়ে তো অনেক অনেক কিছু দেখলাম যেগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। তো ফাইনালি কিন্তু ক্ষীরা ক্ষেতের সন্ধান পেয়েই গেলাম। যদিও বাসা থেকে প্ল্যান করে এসেছিলাম কিছু ক্ষীরা এমনি এমনি না বলে চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তবে আগের মতো তো এখন আর সেই বয়সটা নেই যে চুরি করে দৌড়ে পালাবো, তাই আর চুরি করার সাহস পেলাম না। তাই এই তো ক্ষীরা পাড়তে লেগে গেলাম। এখানে ক্ষীরার মালিকটা আবার আমাদের পরিচিতই ছিল, তো এসে দেখি উনি ক্ষীরা পাড়তেছিল, তাই ওনাকেও একটু হেল্প করলাম। আর আমরাও কিছু ক্ষীরা হচ্ছে কিনে নিয়ে যাব। তবে অনেকক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করার পর কয়েকটা ক্ষীরা পেয়েছিলাম, তবে তারা কিভাবে যেন খুব কৌশলে অনেক অনেক ক্ষীরা পেরে ফেলতেছিল। আসলে যারা ক্ষীরা চাষ করে তারা হয়তো বা জানে যে কোথায় কোথায় ক্ষীরা লুকিয়ে থাকতে পারে, আর আমরা তো আর সেই কৌশলটা জানি না, তাই আমাদের খুঁজে খুঁজে বের করতে অনেকটা টাইম লাগতেছিল। তো অনেকক্ষণ হচ্ছে এভাবে নিজ হাতে ক্ষীরা পেরে ওদের বালতিতে রাখতেছিলাম। আসলে সবাই মিলে এভাবে ক্ষীরা পাড়াটা অনেক বেশি এনজয় করছিলাম, যার কারণে হচ্ছে অনেকটা টাইম ধরেই সেখানে কাটালাম। আর অনেকগুলো কিন্তু ক্ষীরা পাড়া হলো। আসলে যেই ক্ষীরাগুলো অনেক বেশি কচি ছিল, একদমই ফ্রেশ ছিল, সেগুলো হচ্ছে আলাদা করে সাইডে রাখতেছিলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য। আর ওখানে তো অনেকগুলো ক্ষীরা অলরেডি খাওয়াও শুরু করে দিয়েছি, আমরা অনেকগুলো ক্ষীরা কিন্তু খেয়ে ফেলেছি। আর ক্ষীরা ক্ষেতের মালিকটা তো আমাদেরকে বলেই দিয়েছে তোমাদের যত ইচ্ছা ততই তোমরা পেরে খেতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ক্ষীরাগুলো এত বেশি মজা ছিল আর খুবই ফ্রেশ ছিল, যার কারণে প্রায় 2 কেজির মতো আমরা ক্ষীরা কিনেও এনেছিলাম। তো এইখানে আমি হচ্ছে কচি কচি ক্ষীরাগুলো আলাদা করে সাইডে রাখতেছিলাম পেরে পেরে। তো আমার কাছে না ক্ষীরাগুলো পারতে অনেক বেশি ভালো লাগতেছিল, যদিও আমি ছোটবেলায় অনেকবার এভাবে ক্ষীরা পেরেছি। তখন অবশ্য মানুষের কাছ থেকে অনুমতি নিয়ে ক্ষীরা পাড়া হয় নাই, সব বান্ধবীরা মিলে হচ্ছে ক্ষীরা চুরি করে নিয়ে দৌড়ে পালাইতাম। তো এইভাবে কে কে আমার মতো ক্ষীরা চুরি করেছেন ছোটবেলায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে নিজ হাতে ক্ষীরা পেরে খাওয়ার অভিজ্ঞতা কার কার আছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।